সরেস খন সরেস অকয় আমা তালা কুয়ের আলহা দাপাল সরেস ইপিল উদু আমিন দেলা সৌকরিতাম বাকো বাতাও চিকি তেবাম অলো সৌকরিতাম বাকো বাতাও চিকি তেবাম অলো সাইকাড়ারেম উচুল রেহ ছেপো গেতম নেলো जवाब सनम को सगुन टीवी दाराम रे और जा दिन केपेवते हेरल नेलिया ने को इंटर कथा और इजम्त पालें नसला पे बुझे हुए। बापे बुझन रल्हामिल और इपिल कोई सदरताबी ेलिया को होला मधेर अब पश्चिम बाला पे माध्यमिक बिनीडना औरजो उडोकना और जो

টিভি দশম পাহাটাস কালিরাম মুরমুতে সারাও আর থারে তেমান ওরেটান ককলি রাখবো লেকলি পালে আই মনে মেনখান টিভি দেশ তুনখি আর তোলাশে নেলা এখেন কালিরাম মুরমু বাবু সুমুং বা জুলু ইপিল আবনা সানারে সেচত রিমিলরেগ দিগ কুল

চাহ চকা সুং চতামানত কথা কানি কুদুম কাহিনী অনিতা এটা এটা বিষয়ে বাৰা বাৰী গৈ অংক যদি ইতিহাস যদি দোকু বৈ মাহ দিকুবাদ দিকুতে অলপতে অলৰে চেকা প্ৰশ্ন

সায়ন্তন কিস্কু বাবু সায়ন্তন কিসকুকে হয়ে পৈল পালে সান্তার কই নেসা নি সরেস খোনা সরেস ইপিল দো চেদা ইন লাইক নুয়ে নাম ছশো চুরাশি নাম্বার আর নয় ছশো নাম্বার খালি বার নাম্বার সুমুং যদি নাম কে তাহলে পশ্চিম বাংলা পনত রে বাংলা মাধ্যমে যাহাই কোয়া তালিকা বেড়ে দশ নম্বর মধ্যে তাহলে গেয় তিন গরব কথা সায়ন্তন বাবু আম লাগি তে টিভি দিশম আড়ি গর্ব হইকিয়া ওনা তাবি নিলে তাবোনা ওনা দসার রে জহায় নামৈ উনি হ আড়ি না পায় নাম্বার নামক আ উনি দ হোকান ব্রজমোহন সরেন নুই নামৈ তাবোনা 682 নাম্বার মেনদো সান্তার santare না মেনদো santar gidre কো মুদরে জুদি মে লিস্ট বেনা তাহলে সায়ন্তন কিস্কু নাম্বার ওয়ান। ব্রজমোহন সরেন নাম্বার দুই ওনাতে আমি নামে তো মানে মই অনন্য সরেন যাহা তো ছশো ষাটে নাম তিন গরব রেন কথা ওনাতে আমি নামে তো মানে রাহালা মুরমু যাহা তো ছশো চৌত্রিশ পুন ঠাঁরে ওনাতে নামে তো মানে আবার দুলল রেন গরব রেন বাবু কালীরাম মুরমু যাহা তো বাঁকুড়া জেলার গড় রায়পুর হাই স্কুল খুব চিকি মাধ্যমতে মেন চিকিতে মেন অল চিকিতে অল কাতের যা পরীক্ষার অর্জ অর্জা আপনি সামান্য টিভি পাহাট সেন গরব থিস না আবরেন সুসারিয়া কঠেন আবরেন নিত অক্তরের যাইি কমিয়ে তিন গান চিকিপতে অল্প সৌকরি নাম কেবনায় উ গান বাবা না সান্তার

चाला चालावती लै तर तो पोलूर मैं सिपरा मानी जहां द चारो छियासी नम्बर हमका नुआ हाथा आजमग्न बार नम्बर हमले मुद्रे माने गल ठाव को हामटक मुदर नईक और मिनती हेम्ब्रमाय चार्तर नम्बर अड़ी गरव सिपरा मानी और मिनतीी हेम्ब्रम টি দিশম দেশ পাহাট থুম আসিস আর সারা তেজেলিয়া উইহার তাব ভাবনা তাবপে চিন্তাই পে। আবরেন হাজক দিনরে ভেক জুলো আপনার সাথে ওক জুলো আপনার সাথার অজুক দিনরে গরব আরসালা মারসালা। মা এখন তেতিয়া আৰু দাৰাইকান দিনৰে না খবৰ আতে না ডগৰ আত নি গাড়ীত জহাৰ